ছবিটা শুরু করেছিলাম, 5 বছর হয়ে গেছে ছবিটা শুরু করেছি। আর আনকনভেনশনাল কিছু বানালে তো কেউ বিশ্বাস করে না প্রথমে। আর যারা এই বছর ডেবিউ করেছে তাদের সবার কাজ খুব ভালো, কিন্তু তাদের ওই স্ট্রেসটা আর প্রেশারটা হয়তো নেই। It's not only about Bengal, কারণ আমি নিজেকে তো রিজনাল ফিল্ম মেকার বলবো না, আমি একজন ন্যাশনাল ফিল্ম মেকার। আর আজকে goat life R all we imagine as light আর সন্তোষের সাথে বেস্ট পিকচারে পুতুল সিলেকশন পেয়েছে টু কম্পিট ফর নমিনেশন। আর বাকি যারা যারা অ্যাকচুয়ালি ডেবিউ করেছে, আমি বাংলাতে যদি বলি, বাংলা ছবি দেখতে ভালোবাসি, তারা সবাই backed by a very big producer. তো রিলিজ নিয়ে, ছবিটার কী হবে সেটা নিয়ে ওই প্রেশারটা ওদের কারোকে ফেস করতে হয়নি। লাকিলি আমাকে করতে হয়েছে, আর থ্যাঙ্কফুলি আমায় করতে হয়েছে, পুরো প্রেশারটা নিতে হয়েছে as a producer of the film also. আজ সকালবেলা উঠে যখন দেখলাম যে একাডেমি মেল করেছে আর 97th academy অ্যাওয়ার্ডসে পুতুল এলিজিবল, আর ওরা সিলেকশন দিয়েছে in the best picture category, which is the first Bangla film to get a selection in a Best Picture category in the history of Bengali cinema. আমি প্রথমে বুঝতে পারিনি সত্যি চোখে যা দেখছি ঠিক না, ব্যাপারটা কি। তারপরে ওয়েবসাইটে গেলাম, ওরাই আমাকে লিঙ্কটা পাঠিয়েছিল। ওয়েবসাইটে যাওয়ার পর দেখলাম যে পুতুলের নাম ওয়েবসাইটে জ্বলজ্বল করছে। অ্যান্ড অস্কার ওয়েবসাইটে নামটা দেখার পরে ছবির বেস্ট পিকচার ক্যাটেগরিতে আর জেনারেল ক্যাটেগরিতেই, মানে আরও নমিনেশন আসতে পারে, সিলেকশন আসতে পারে, আমি I was just speechless. আর আমি তাদের সবার কথা আমার মনে পড়ে গেল, যারা যারা এই জার্নিতে আমার সঙ্গে ছিল, আছে সঙ্গে, আর যারা যারা সঙ্গ দেয়নি, যারা যারা ভেবেছিল যে এমন কি করে নেবে, এমন কি বড় কি ছবি বানাবে, আমরাই তো ভালো ছবি বানাই। আর আমি চাইবো বাংলা থেকে আর বেঙ্গল থেকে অনেক ফিল্ম মেকার্সরা, নতুন ফিল্ম মেকার্সরা আসুক, ভালো ছবি বানাক, আর তারা এনকারেজমেন্ট পাক। তাদেরকে যেন কোনোভাবে চাপিয়ে দেয়া, দাবিয়ে দেয়া না।
দাদা, দিদি, তোমার কাছে যখন মেসেজটা এলো বা ফোনটা এলো, তখন তোমার এক্সপিরিয়েন্স, হ্যাঁ, তখন তোমার মানে যখন তুমি দেখলে তখন তোমার কেমন ইমপ্রেশন?
মেল এসছে। প্রথমে যখন দেখলাম একাডেমি মেল পাঠিয়েছে, ঘুমাচ্ছিলাম, কারণ খুব সকাল সকাল ওরা মেলটা পাঠিয়েছে। আর আমি যখন মেলটা দেখলাম, আমি তখন নিজে ঘুমের চোখে ভাবলাম যে আচ্ছা, এটা কি পাঠিয়েছে, এটা কি কিছু কোনো প্রমোশনাল কিছু এসছে? তারপর আমি দেখলাম যে Academy of Motion Pictures and Arts থেকে এসছে, মানে অস্কার থেকে এসছে। আমি সত্যি বলবো ভাই, আমি এক্সপেক্টই করিনি যে বেস্ট পিকচার ক্যাটেগরি মানে হচ্ছে ওদের পুরো ছবিটা ভালো লেগেছে, কোনো একটা ক্যাটেগরি নয়। তো আমি এক্সপেক্টই করিনি যে অ্যাজ আ হোল পুতুল ছবিটা। আমি একটা জিনিস সবাইকে বলতে চাই, যারা পুতুল দেখেছে, পুতুল কিন্তু একটা লাইভ অ্যাকশন ফিচার ফিল্ম। যেমন ফিচার ফিল্মের ধরন হয় বাংলা ছবির, কমার্শিয়াল ছবি, তেমন পুতুল নয়। পুতুল আর্ট ফিল্ম নয়, Putul is a live action feature film. তো the মেকিংয়ের মধ্যে আমরা অনেক সময় দিয়েছি। আমরা কিছু কিছু performances, most of the performances rather, খুব ন্যাচারালি আমরা কিন্তু করেছি। তুমি কিন্তু দেখে কিন্তু মনে হবে না একটা ফিল্ম দেখছো, দেখে মনে হবে যে কিছু লাইভ পারফরমেন্সেস দেখছো। পুতুল কিন্তু এমনভাবে শ্যুট করা, এটা একটা pattern of film making. আর আমার পরের ছবিটা যেটা ইকোজ অফ ভ্যালার আমি বানাচ্ছি দিব্যা দত্তার নীরজ কবির সাথে, ওটা একটা হিন্দি ছবি, ওটা আমার আবার ডেবিউ হিন্দি ছবি, যেটা আমি জাস্ট শুটিংটা শেষ করলাম। ওটা আবার পুতুলের থেকে অনেকটা আলাদা। পুতুল বাঙালিদের জয়, আমার একার জয় নয়, এটা আমাদের সবার জয়। আর আমি চাইবো, যেটা আমি আবার আগে বললাম, যে অনেক বাংলা ফিল্ম মেকার্সরা যেন আজকের দিনটা দেখতে পায়। আর 60 বছর, 70 বছর বা ফার্স্ট তো মা পুতুল একটা বানিয়ে দিল, ফার্স্ট বাংলা ছবি যে বেস্ট পিকচারে সিলেক্টেড টু কম্পিট। আর এমন যেন অনেক ফিল্ম মেকার্সরা আসে।
আমাকে খুবই ভালো লাগছে। I am very happy. এটা অস্কারে গেছে, এটা আমার অস্কারে গেছে, but this is my first feature film. Actually আমার ফার্স্ট ফিল্ম যেটা আমি করেছি। তো আমার মা বাবারা তো খুবই খুশি হয়েছে, কিন্তু আমার ভাই যখন শুনেছে এটা, ও বলে কি, ও মাই গড, তুই অস্কারে গেছিস, এইসব বললো।
I was like, okay ভাই, I went to Oscar, it's okay. But যখন আমি শুনলাম নিজে, ভাবলাম কি okay, this is my first film and I went to Oscars, I am happy. তো আমার ফ্রেন্ডসরা যখন শুনলো এটা, ওরা খুবই খুশি হলো। কিন্তু ওর আগে when they were like, ঠিক है ভাই, শুটিং हो रहा है, कोई बात नहीं। When it went to Cannes and Oscars, ওরা বললো যে okay, I'll do that, I'll do this. They treat me like a Rani now. কিন্তু আমি একটা স্পেসিফাই করবো একটা ফ্রেন্ডকে, one of my best friends. Actually আমার বেস্ট ফ্রেন্ড হচ্ছে ওয়ান না, she is my best friend, Shinika Chatterjee. Oh, she is very cute, she is very nice, she is very chubby. ও মানে she is very kind in heart. ও আমাকে বলতো তুই টেনশন নিস না, তুই করতে পারবি এটা। ও মানে খুবই সুইট আর খুবই ভালো। ওর মা ও পূজা আন্টি খুব ভালো, আমার মায়ের বন্ধু, তো খুবই ভালো।
Thank you.
Welcome.
অস্কারের জন্য নমিনেটেড যখন গান আর ব্যাকগ্রাউন্ডটা পেলো সেটা একরকম ছিল অবশ্যই, যেটা আমার মতে মনে হলো যে বাঙালি হিসেবে সাংগীতিক জায়গা থেকে কিছু একটা করতে পারলাম। আর যখন ছবিটা পেলো, আমি সত্যি কথা বলতে কি ছবিটার প্রতি অনেক এক্সপেকটেশন ছিল না বললে ভুল, কারণ মেহনত যা করা হয়েছে এই ছবিটা বানানোর পেছনে, আমি শিওর যে মানে শিওর ছিলাম রাদার যে এটা কোথাও না কোথাও ডেফিনেটলি যাবে, because কান থেকে আরম্ভ করে অস্কার থেকে আরম্ভ করে সব রকম জার্নির মধ্যে দিয়ে ছবিটা গেছে এবং একটা হোমগ্রোন ফিল্ম, একটা ইন্ডিপেন্ডেন্ট ছবি যেখানে কোনো বড় প্রডিউসার বা কোনো কারুর কোনো ব্যাকআপ নেই, সম্পূর্ণ মানে ছবির ভাগ্যে ছবি এগিয়ে গেছে। হ্যাটস অফ টু ইন্দিরা এত ভালো একটা ছবি বানানোর জন্য। যখন আমি গল্পটা শুনেছিলাম তখনই আমি ওকে বলেছিলাম যে আমার মনে হয় সমাজের বুকে এটা দাগ কেটে যাবে, এবং সেটা শুধু বাংলা সমাজ নয়, সেটা যে বিশ্ব সমাজে দাগ কেটেছে এর জন্য আমি আপ্লুত।